হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে দেখতেই পুরো একটা বছর শেষ হয়ে গেল। 2025 সাল শেষ হয়ে 26 সাল চলে আসলো, কিন্তু আমাদের দৈনন্দিন জীবন কিন্তু জীবনের মতোই রয়ে গেল। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এই যে নিজের যে কাজ সেগুলো অব্যাহত রয়ে গেল। তো সময় চলে যায়, কিন্তু আমাদের দৈনন্দিন জীবন কিন্তু একই রকমই থেকে যায়। এই যে বুড়ি আর বুড়ির বাবা নাস্তা করছে। অনেকদিন পরে আমার শাশুড়িরা এসেছে, ওনারা আসার পরেই আমরা এখন রেগুলার চা বানাতে হয়, কারণ ওনারা চা ছাড়া চলে না, সিলেটি মানুষ। তো আনাবিয়াও একটু চা খাচ্ছে। আমি এখন রান্না বান্না শুরু করে দিব। এই যে গ্রাম থেকে যে লাউটা এনেছিল সেটাই আজকে রান্না করব গরুর মাংস দিয়ে। সবাইকে জিজ্ঞেস করলাম কি দিয়ে খাবে, মাছ দিয়ে না মাংস দিয়ে, তো মাংস দিয়েই খেতে যাচ্ছে। আর এটা একদম ন্যাচারাল লাউ, কোনো বাজার থেকে কেনা না, মেডিসিন দেওয়া না। তো তাড়াতাড়ি এটা খেয়ে নিতে হবে, না হলে পচে যাবে, গাছের জিনিস তো। এজন্য আজকে লাউ রান্না করব গরুর মাংস দিয়ে। তো আমি লাউ কাটছিলাম আর আমার ননদ ভিডিও করে দিচ্ছিল। তো মন ভালো নেই একদমই, কারণ গোটা একটা বছর চলে গেল, তারপরও মাকে বিন্দুমাত্র ভুলতে পারলাম না। প্রত্যেক দিন প্রতি মুহূর্তে মাকে মনে পড়ে। আর গতকালকে 31st নাইটে আমার খুবই মন খারাপ ছিল, বিশেষ করে আম্মুকে খুব মনে পড়ছিল। আমি গত বছর এই 31st নাইটে আমার আম্মু নিজে হাতে রান্না করেছিল, আমরা পিকনিক করেছিলাম। আর এই বছর সব কিছুই ঠিকঠাক আছে, শুধু মা নেই। তো আমি রাতে শুয়ে শুয়ে অনেক কান্না করছিলাম, খুব মন খারাপ করছিল আমার। বাইরে অনেক বাজি ফুটছিল, তো সেগুলো একদমই আমি বারান্দায় বের হইনি, সবাই বের হয়েছিল বারান্দায় দেখার জন্য, কিন্তু আমি শুয়েছিলাম। আমার ভীষণ মন খারাপ লাগছিল, কারণ গত বছর যখন অনেক জোরে জোরে বাজি ফুটছিল তখন আমার আম্মু আমাকে বলতেছিল আমার তো হার্টে ধকধক করছে, আমার খুব ভয় লাগছে, এরকম বলতেছিল। আম্মু সহ জানালা দিয়ে দেখছিলাম। আম্মুর হার্টের প্রবলেম ছিল, আর আপনারা জানেনই যে অনেকেই জানেন যে আম্মুকে হার্টে রিং পরাতে গিয়ে আম্মু মারা গেছে। সাকসেসফুল হয়েছিল, তারপর যে কি হলো জানি না। তো যাই হোক, নিজের কাজে মন দিলাম। মানুষকে কখনোই ধরে রাখা যাবে না, এটাই আমাদের নিয়তি, একদিন সবাইকেই চলে যেতে হবে। তো এটা ভেবেই মেনে নেই, নিজেকে ধৈর্যশীল করি। তো আমার বোন লাউয়ের খোসাগুলো কেটে নিচ্ছে, এগুলো আনাবিয়ার বাবা ভাজি খেতে অনেক পছন্দ করে, তো কুচি কুচি করে কেটে নিচ্ছে। আর এই যে ও যে বটিটা দিয়ে কাটছে, এটা কিন্তু আমার মার বটি, এটা ছাড়াও কাটতে পারে না।
এরপর ওকে বললাম আমার ভালো লাগছে না, আজকে তুই রান্না কর, মানে মাংসটা তুই রান্না কর, পরে লাউটা আমি রান্না করছি। তো প্রেশার কুকারে মাংসটা দিচ্ছে রান্না, ও মাংসটা কষিয়ে নিবে, পরে আমি এসে লাউ রান্না করব। কারণ আমার একদমই ভালো লাগছে না, একদমই না, কোনো কিচ্ছু ভালো লাগছে না। এই জন্য বারবার মুড অফ হয়ে যাচ্ছে। মানে কি করব বলেন, ভাল লাগে না কোনো কিছু সত্যি। মাঝে মধ্যে ভীষণ ডিপ্রেসড হয়ে যাই, আবার মাঝে মধ্যে মেয়েটার দিকে তাকিয়ে সব কিছু মেনে নিয়ে ভালো থাকার চেষ্টা করি, কারণ এটাই জীবন। তারপর ও মাংসগুলো কষিয়ে নিচ্ছে, মানে মশলা টশলা দিয়ে চুলায় দিবে। আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম, ও এখন অনেক রান্নাবান্না পারে টুকিটাকি, তো ভালোই টেস্ট হয় ওর রান্নাও। আমার কাছে থেকে আরও ভালো রান্না শিখেছে। তো এই যে আমরা একবারে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি মাংসটা কষানোর জন্য। সব কিছু পরিমাণ মতো একবারেই দিয়ে দিব, পরে লাউয়ে আর কোনো মশলা অ্যাড করব না। মাংসের মধ্যে যে মশলা থাকবে এটা দিয়ে আমি লাউটা কষিয়ে নিব। তো এই যে সব কিছু দিয়ে এখন এগুলো ম্যারিনেট করে 10-15 মিনিট রেখে দিয়ে তারপর চুলায় দিবে। এই যে দেখেন ভালো করে ম্যারিনেট করছে। একটা কথা মনে পড়ে গেল, আমার আম্মু যখন বেঁচে ছিল, আমাদের দু বোন তো আমরা খুব বেশি মানে বয়সের গ্যাপ না, তো আমার আম্মু আমাদের দুই বোনকে যখন ঝগড়া করতে দেখতো বা মারামারি করতে দেখতো খুব টেনশন করতো আর খুব রাগ করতো। বলতো তোরা এরকম করিস, আমার যদি কিছু হয় তোরা মিলেমিশে থাকতে পারবি না দুই বোন, এইটা সেইটা অনেক ভাবতো আমাদেরকে নিয়ে। আর দেখেন আজকে আমরা দুই বোন ঠিকই দুজনকে আগলে রাখছি, কিন্তু মা নেই। হয়তো আম্মু বুঝতে পেরেছিল আম্মু বাঁচবে না, এই কারণেই আমাদের দু বোনকে নিয়ে খুব টেনশন করতো। আর অনেকেই কমেন্ট করেন যে আমার বোনের বিয়ে হয়েছে কিনা। হ্যাঁ, আমার বোনেরও বিয়ে হয়েছে, ওরও হাজব্যান্ড পুলিশে জব করে। তো এটা অনেকেই জানতে চেয়েছেন। আর বর্তমানে ও আমাদের সাথেই থাকে, ওরাও আমাদের সাথেই থাকে, আমরা একসাথেই আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন মিলেমিশে থাকতে পারি। আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে রাখে। তবে নিজে থেকেও চেষ্টা করতে হবে সুন্দর সম্পর্ক গড়ে রাখার। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন। এরপর দেখলাম মাংসটা বেশ সুন্দর করে ও রান্না করেছে, এই যে কষিয়ে নিয়েছে। এখন প্রেশার কুকার ঢেকে দিবে পানি দিয়ে, গরম পানি দিতে হবে তরকারিতে। এই ফাঁকে আমি আনাবিয়ার কাছে চলে যাব গোসল করিয়ে দেওয়ার জন্য। দুদিন হলো বুড়ি গোসল করে না, চলেন ওর কাণ্ড কারখানা দেখেন।
পালাবে আজকে। এই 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 এই, আয় আয় আয়। কোথায় পালাচ্ছে রে? গোসল করবে, আসো।
আজকে তো গোসল করতেই হবে। আসো আসো মা, আসো
ও মা, ও মা, মা, ও মা, ও মা, শুনো মা গো,
আসো মা।
ও মা শুনো। কেন মা, কেন? ঘুরতে যাবো আমরা, ঘুরতে যাবো, ওই সুন্দর জায়গায় যাবো, দাদুকে নিয়ে সুন্দর জায়গায় যাবো।
একদমই গোসল করতে যাচ্ছিল না, জোর করে ধরে গরম পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছি, তারপরেও কান্না করছে। তো ওকে গোসল করিয়ে দিয়েছি। এখন ড্রেস চেঞ্জ করিয়ে আমি এই যে চলে আসলাম, দেখলাম মাংসটা বাহ অনেক সুন্দর কালার এসেছে। এখন আমি লাউটা একটু ভাপ দিয়ে নিব, কারণ লাউটা যদি পরে সিদ্ধ না হয় এই জন্য লাউ ভাপ দিয়ে নিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটা খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে মাংসর ঝোলের মধ্যেই রান্না করব, আর কোনো পানি দিব না এখানে, যে ঝোল আছে এটাতেই লাউ খুব সুন্দরভাবে হয়ে যাবে। এরপরে এই যে দেখেন এগুলো খুব সুন্দর করে আমার বোন কেটে নিয়েছে, এখন এগুলো ভাজি করবো। আর এই ভাজিটা আনাবি আর বাবা এত পছন্দ করে, পেঁয়াজের পাতা দিয়েছি, গোটা মরিচ দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি অনেকখানি। তো এই ভাজিটা হলে একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। তো আমার লাউ রান্নাটা শেষ হয়ে গেছে, এই যে দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এটা ঢেকে রাখলে লাউটা আর একটু গলে যাবে। তো এই ফাঁকে আমি ভাজিটাও করে নিয়েছি। এই যে এখন ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা আমি সবসময় ফ্রোজেন করে রাখি, কারণ প্রত্যেকদিন কাটতে আমার একদম ভালো লাগে না, খুব বিরক্ত লাগে। তো ধনেপাতা দেওয়ার পরে এই ভাজিটার স্বাদ আরও বেড়ে যায়। তো আমার রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গেছে। এই যে দেখেন আমার ননদ আবার গরুর মাংস খায় না, অ্যালার্জি প্রবলেম, মানে ও খেতে পারে না, এই জন্য ওকে ডিম ঝুরঝুরি করে দিয়েছি ভেজে। আর এই যে ওকে জোর করছি যে এক পিস নাও, এক পিস নাও, কিন্তু ও খাবে না। ও হচ্ছে ভাজি নিল, ভাজি আর ডিম পোচ, মানে ডিমের ঝুরঝুরি দিয়ে খাবে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম, আমার একটা পার্সেল প্যাকিং করার আছে সেটা নিয়ে। আজকে যে পার্সেলগুলো যাচ্ছে এগুলো যে নিচ্ছে তিনি কিন্তু আমাদের ভিউয়ার্স, হ্যাঁ, খুব কিউট একটা মেয়ে। আমার কাছে এই পর্যন্ত অনেকগুলো ড্রেস নিয়েছে, আর এই ড্রেসগুলোর দাম কিন্তু 4000-এর উপরে ছিল। দিল্লি বুটিক্স অরিজিনাল ড্রেস, ও এগুলো নিচ্ছে, একদম বাসায় কান্নাকাটি করে এই ড্রেস দুটো নিচ্ছে, একটা ওর বোনের জন্য, একটা নিজের জন্য। তো এইটার আরও একটা কালার আছে এবং এই ড্রেস আমাদের আরও কিন্তু বিক্রি হয়েছে বেশ কয়েকটা। তো খুবই সুন্দর এবং অনেক ভারী কাজ এটাতে, এত কাজের ড্রেস এগুলো মার্কেটে ঈদের সময় 6 থেকে 7 হাজার টাকা বিক্রি করবে। তো এখন যারা নিচ্ছে আমি তাদেরকে অনেক কমে দিয়ে দিচ্ছি, খুব একটা লাভ করে আমি ড্রেস বিক্রি করি না। যারা আমার কাছে ড্রেস সব সময় নেয় তারা জানে। তো অনেকেই আমার কাছে ভিডিও দেখে বলেন যে আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। তো দেখেন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেটাতে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা কিন্তু যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো ড্রেস নিতে পারবেন। আমাদের ড্রেসের শুরু 650 টাকা থেকে বাসায় পরা ড্রেস পাবেন এবং 850 টাকায়, 750 টাকায় এবং 1050 টাকায় এ গ্রেডের জমজম পাবেন, 1250 টাকায় আরেকটু ভালো মানের জমজমটা পাবেন। তো যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে ড্রেস দেখতে পারেন। এরপর আমাদের ঈদ কালেকশন অলরেডি আসা শুরু হয়ে গেছে। এখন যারা নেবেন অনেক কমে পাবেন, কিন্তু ঈদের আগে গিয়ে নিলে অনেক বেশি দাম পড়ে যাবে। এরপর আমাদের 5000 টাকা দামি পাকিস্তানি ড্রেসগুলো আছে, যেগুলো কিনা খুব সীমিত লাভে আমরা সবার কাছে সেল করে থাকি। তো এই যে দেখেন, এই ছিলই টুকিটাকি কাজ, প্রত্যেক দিনের দৈনন্দিন কাজ। বছর চলে যায় কিন্তু আমাদের কাজের শেষ হয় না, আমাদের জীবন জীবনের মতোই থেকে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওটা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।